সকালবেলা সরস্বতী পুজোর দিন আমি আমার বন্ধুর দিদির বাড়ি চলে গিয়েছিলাম। প্রত্যেক বছর বন্ধুর বাড়িতে পুজো হয়, এই বছরে ওর একটু অসুবিধা থাকায় ওদের বাড়ি পুজো হয়নি, তো ওর দিদির বাড়ি হচ্ছে, ওখানেই চলে গেছিলাম। তো এখানে ওই যে মাঝখানে যে লাল রঙের শাড়ি পরে আছে ওটাই হচ্ছে আমার বন্ধুর দিদি, আর ওই এই পাশে আর ওই পাশে যে বসে আছে ওরা হচ্ছে ওর দুই জা। আর এই যে বাচ্চারা আছে, এখানে আমার ছেলেও রয়েছে। আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়ে ওদের বাড়ি থেকে চলে আসি।
বেরিয়ে পড়েছি বাজার করতে। আজকে গোটা সেদ্ধর বাজার রয়েছে, তো সেই জন্য আজকে আমিই যাচ্ছি বাজারে। দেখি সজনে ফুল লাগবে, সজনে ফুল নিতে হবে একটু। হ্যাঁ, সজনে ফুল আছে কি না, কত দাম জিজ্ঞাসা করি। এই যে সজনে ফুল, দেখি জিজ্ঞাসা করি কত করে। সজনে ফুলের যা দাম, নেওয়াই মুশকিল। এই যে এখানে রয়েছে জোড়া সিম রয়েছে, সজনে ফুল রয়েছে, নেবো এগুলো। করার জন্য ফুল লাগবে, ফুলটা আর খুঁজেই পাচ্ছি না। টোপা ফুল এই যে এক জায়গায় পাওয়া গেছে, দেখি এখান থেকেই নিতে হবে।
এবার তোমাদেরকে দেখিয়ে দিই কি কি বাজার আমি নিয়ে এলাম। এই দেখো সজনে ফুল নিয়েছি, টুপা কুল, এখানে রাঙা আলু, টমেটো, একটু ধনে পাতা, জোড়া সিম নিয়েছি, ওলকপি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পালং শাক। তো শীষ একদম শীষওয়ালা নিইনি, একটু শাক আছে সেই দেখেই নিয়েছি। শীষওয়ালা পালং শাকে তো শাক থাকে না। আর এই বাজারগুলো আমার হাজব্যান্ড সকালবেলা নিয়ে এসেছিলো, তো ওগুলো ওকেও নিয়েছি। আর এই যে চলে এসেছি এবার রান্নাঘরে, খিচুড়ি বানাবো। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। আর সেখানে আমি করছি বেসন দিয়ে শিম, শিম দিয়ে শিমটাকে দেখো কীভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে একটুখানি সরু সরু করে চিড়ে কেটে নিতে হবে, আর গোড়ার দিকটা রেখে দিতে হবে। দিয়ে আর আমি কি করছি, বেসনে ডুবিয়ে বড়া ভেজে নিচ্ছি। আর এখানে বেগুনিও করব একটু, আর একটু কুমড়োনিও করব। তো এইভাবে না বড়া, শিম বড়া খেতে বেশ ভালো লাগে। আমি প্রায় সময় নিরামিষ দিনে এটা করে থাকি, তো সেদিনকেও করেছিলাম একদিন, আর আজকেও আবারও শিম বড়া করছি। এখানে আমি বেসনটায় একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, এতে মুচমুচে হয়। অনেক সময় চাল গুঁড়ি থাকে না তো, তো সেই জন্য একটু খাবার সোডা দিয়েছিলাম। আর এখানে কয়েকটা আমার ভাজাও হয়ে গেছে, এখানে বেগুনি আর কুমড়ুনি কয়েকটা ভাজাও হয়ে গেছে। এদিকে ভাজাভুজির পর্ব চলছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই আমার খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ফুলকপি আর আলু দিয়ে এখানে করে নিয়েছি।
দুপুরবেলার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বিকেলের রান্নাবান্নার দিকে। যেহেতু আমাদের গোটা সেদ্ধ রয়েছে, তো আমার বাপের বাড়িতে এক রকমের গোটা সেদ্ধ হয় আর শ্বশুর বাড়িতে এক রকমের গোটা সেদ্ধ হয়, দুই রকমই আমি করে থাকি। আর এখানে আমি কি করছি, সজনে ফুলটাকে একটু বেছে নিলাম সেই সঙ্গে। আর এখানে আমি মশলা দিয়ে এ যে গোটা সেদ্ধটা বানাবো, তো সেটাই আর কি একটু রেডি করে নিচ্ছি। এখানে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কার তেজপাতাটা শুকনো খোলায় নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি ওটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। ওটাই হচ্ছে গোটা সেদ্ধর মেন মশলা। আর এখানে লাউ দিয়ে হচ্ছে কুলের চাটনি হয়ে গেছে। আর এখানে এই যে কিছু এই যে গোটা সেদ্ধ সব একটু সেদ্ধ হয়ে গেছে, এখানে চাটনিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাজাভুজি চলছে, এখানে একটু আলু ভাজা করব, তো সেই জন্য আলু ভাজা হচ্ছে। আর এখানে এই যে সেদ্ধগুলো যে রেখে দিয়েছি, কিছু সেদ্ধ আমি হচ্ছে গোটা সেদ্ধর যে চচ্চড়িটা সেটা করব, তার জন্য কিছুটা আবার ভাজাও করে নিচ্ছি কিছু সবজি, আর কিছু সবজিকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি গোটা সেদ্ধটা যেটা মশলা দিয়ে করব সেটাই এবার বানাতে আরম্ভ করে দিয়েছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা সর্ষের তেলেতে ফোড়ন দিলাম, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি একটু আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর এখানে দিয়েছি জিরে গুঁড়ো, দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো আর একটু মিষ্টি। এটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর একটা বড় কড়াতে করব, এটা ছোট কড়াতে আমি মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। এই এটা হচ্ছে আমার বাপের বাড়িতে এইরকম করে গোটা সেদ্ধ হয় মশলা দিয়ে, তো সেই রকম চচ্চড়ি মতো করছি। এ গোটা গোটা সব আলু, ফুলকপি দিয়েছি, একটু বড় বড় করে কেটে ফুলকপি দিয়েছি, গোটা গোটা সিম দিয়েছি, বিট দিয়েছি, ওলকপি দিয়েছি, গাজর রয়েছে, এই বেগুন আছে, তারপরে তোমার পালং শাকটা যেটা ওটাও দিয়েছি। দিয়ে এই যে দেখো মশলাটা এর ওপরে এবারে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার কিছুই না, খালি একটু ভালো করে নেড়ে নিতে হবে। যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে, ওপর থেকে যে ভেজে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। তো এটা দেওয়াতে না বেশ গন্ধটা খুব সুন্দর হয় ওই চচ্চড়িটার। আর এখানে এবারে সজনে ফুলটা ভেজে নিলেই আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি দেখিয়ে দিই কী কী রান্না আমি করেছি। দেখো এখানে সজনে ফুল ভাজা, এখানে চাটনি রয়েছে, এখানে রয়েছে গোটা চচ্চড়ি বলে, গোটা সেদ্ধ বলে, এটা মশলা দিয়ে করেছি আমার বাপের বাড়ির নিয়মে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির নিয়মে বিলি কড়াই, আর এখানে সমস্ত রাঙালু আর সিম দিয়ে সব গোটা সেদ্ধ করেছি। আর এখানে ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, মুগের ডাল। এটাই ছিল হচ্ছে আমাদের গোটা সেদ্ধ রান্না বান্না, মানে এটাই রাত্রিরের জন্য রাত্রিরে করে রাখলাম, পরের দিন সকালেও হবে। এবার সন্ধ্যাবেলা আমি রান্নাবান্না সেরে বেরিয়ে পড়েছিলাম। আমার পাশেই কয়েকটা ঠাকুর হয় পাশাপাশি, ওই ঠাকুরগুলোকে দেখব বলে আমি বেরিয়ে পড়েছি। বেশ সুন্দর ঠাকুরগুলো হয়, এটা একদম আমার বাড়ি থেকে বেরিয়েই এই ঠাকুরটা, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। কি বড় লম্বা দেখো প্যান্ডেলটা করেছে, আর সেই সঙ্গে কিন্তু ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে আর কি সন্ধ্যাবেলা বেরোলাম একটুখানি ঠাকুরগুলোকে দেখতে। সন্ধ্যাবেলা হচ্ছে আলোগুলো তো দেখতে বেশ ভালো লাগে, তো সেই জন্য সন্ধ্যাবেলায় বেরোলাম। আর সকালবেলা তো অত সময় হয় না, সকালবেলা রান্না বান্না করবো না ঠাকুর দেখতে বেরোবো, তো তাই মানে দুপুর থেকে শুরু করেছিলাম, সন্ধ্যার মধ্যে শেষ করে নিয়েছি রান্না বান্না। আর তারপরেই কিন্তু আমি সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম এই ঠাকুরগুলো আশেপাশে দেখতে। এই যে এখানে একটা থিম ভাবনা, তো এই ভাবনা থিমের ওপরে একটা ঠাকুর, এটা হচ্ছে আমাদের গলির পাশের গলিতে, তো সেটাই আর কি এখানে দেখছি। দেখো কি সুন্দর পাখা এখানে রেখে দিয়ে আর কি সাজানো করেছে। আর এখানে ঠাকুরটা একটা ঘরের মধ্যে হয়েছে। আর এই যে দেখো কীরকম এটা কীরকম গোল গোল করেছে, এটা আবার কি সুন্দর করে এঁকেছে সব বাচ্চারা, সেটা দিয়ে ভালো করে সাজিয়েছে। আর এটা দেখতে বেশ ভালোও লাগছে। এর পাশেই আর কি একটা ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়েছে ঠাকুরটা। তো এই ঠাকুরটাও বেশ ভালো হয়েছে। সরস্বতী ঠাকুরের থিমও এখন বেশ সুন্দর সুন্দর বানাচ্ছে দেখছি। আগে কিন্তু কালী পুজোতে এত সুন্দর সুন্দর থিম হতো, সরস্বতী পুজোতে এত ভালো থিম দেখতে পেতাম না। তো আমাদের এখানে দেখছি সরস্বতী পুজোতেও খুব সুন্দর থিম হয়েছে। আর এটা হচ্ছে আর একটা পাশে, আর একটু দূরে আর কি, এটা আমার বন্ধুর বাড়ির দিকে যেতে এই ঠাকুরটা বেশ বড় ঠাকুরটা হয়। এটা প্রত্যেক বছরই এরা কিন্তু বেশ বড় করে সরস্বতী ঠাকুর করে। আমি আমার বাবা বাপের বাড়িতে আমি এরকম বড় বড় সরস্বতী ঠাকুর দেখিনি, তো আমাদের এখানে এরকম সুন্দর সরস্বতী ঠাকুর হয়, তো সেটাই আর কি দেখছি। আর এটা হচ্ছে তারই পাশে আর একটা ঠাকুর। এরপরেই আমি কিন্তু চলে গিয়েছিলাম আমার বন্ধুর বাড়ি। তো আজকের পরিচয়টা তোমাদেরকে দেওয়া হয়। আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ির ঠাকুর। আমি বন্ধুর বাড়িতেও সন্ধ্যেবেলা একটু বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিলাম। ওটা আগের বছরের পুজো হয়েছিল ওই ঠাকুরটা, আর এইটা এই বছরে পুজো হয়েছে। তো মুখটা কি সুন্দর না, মায়ের মুখটা ছোট্টর মধ্যে কি সুন্দর একটু ঠাকুরটা দেখতে হয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো তারপর ওদের বাড়ি থেকে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এইভাবেই আমি সারাদিন সরস্বতী পুজোর দিন সকাল থেকে সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুরা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে দিও। আজকে আসি, টাটা।